Aj Panchami, আর পঞ্চমীতে গ্রামে কিছুই হয় না, লোক ঘরের থেকেও বেরোয় না। আর কলকাতায় তো রাত্রিবেলা ঘোরার প্ল্যানও করে নিয়েছি আজকে। আর আমি রাত্রিবেলা kolkata যাবো, মানে বিকালবেলা বেরোবো, রাত্রে পৌঁছাবো। কালকে ঘোরা। এখন হয়ে যাবো চুল কাটতে। চুল তো নেই, বাট সাইড দিয়ে একটুখানি কেটে ঠিকঠাক করতে হবে। পুজোতে টুপি পরে তো ঘুরতে পারবো না, টুপি ছাড়াই ঘুরবো, তো একটু ঠিকঠাক করতে হবে। চুল কাটা চলে এসেছে। আমি ভেবেছিলাম কি চুল কাটার পরে আমাকে না খুব বাজে লাগবে দেখতে, কিন্তু বাজে লাগছে না, মোটামুটি ঠিকঠাকই লাগছে। আর পুজোতে না টুপি পরে টুপি পরে ঘোরাটা একটা কেমন একটা আনকমফর্টেবল, একটু আমার একদম পছন্দ না। তো তার থেকে ভালো এরকম করেই ঘোরাটা। আর আমার কটা পার্সেল আসবে, কেননা যত আমি শপিং সব অনলাইনে করেছি তো আসেনি একটা, আজকে আসবে। তো আজকে আসবে, পার্সেলগুলো নেবো, তারপরে kolkata যাব, ঠিক আছে। আর এখন আমি খেতে যাব, খেতে যাব। তো আমি খাচ্ছিলাম, খেতে খেতে ডেলিভারিওয়ালা ফোন করে বলছে চলে এসে। তো আমি আধা খাওয়া ছেড়ে গেছি, পার্সেল নিয়ে এসেছি। সকালবেলা ডেলিভারিওয়ালা বালা আমাকে ফোন করে বলে কি কি সন্ধ্যার আগে আমি দিতে পারবো না, আমার অনেকটা পার্সেল দেওয়ার আছে, তো সন্ধ্যা হয়ে যাবে আস্তে আস্তে। তো আমি বলেছি দেখো পাঁচ টাকা দিতে হবে, আমি পাঁচটার সময় বেরিয়ে যাবো। তো এরকম এরকম ওকে বলেছি, ভালো করে বুঝিয়েছি। তো নিয়ে এসছে, আমাকে দিয়ে গেছে, একটু তাড়াতাড়ি দিয়ে গেছে, তাড়াতাড়ি দিয়ে মানে দিয়ে ভালো করেছে। এখনও এখনও চারটেই বাজেনি, তো এখন আমি ট্রায়াল মারতে পারবো, দেখতে পারবো ঠিকঠাক আছে কি না সব। তো ভালোই হলো একদিক দিয়ে, তাড়াতাড়ি আমি সব ট্রাই মারবো আর আর ট্রাই মারবো। মানে এত করে ফোল্ড করেছে, ফোল্ডের দাগগুলোই রয়ে গেছে। তো প্রথমে এটা তো বাজে খুবই। আর সেকেন্ড হলো কালারটা, আমি যেটা অর্ডার দিয়েছিলাম, যেটা দেখেছিলাম সেটার থেকে একটু অন্যরকম কালারটা, বাট তাও ঠিক আছে, আমি চেঞ্জ করবো না, কেননা চেঞ্জ করতে গেলে আবার কবে আসবে, অনেকদিন পর আসবে, তো পুজো পুজো শেষ হয়ে যাবে, তো চেঞ্জ করবো না। আর ফিটিং হলো, আমি সবসময় একটু ঢিলা ঢিলা জামা পরি, বাট এটা একটুখানি টাইট ফিটিং আমি নিয়েছি, তো I think ঠিকঠাকই আছে ফিটিং, অত বেশিও না, ঠিকঠাকই আছে, একটুখানি টাইট ফিটিং। আগে যেটা পরলাম ওইটা আর এটা সেম, কিন্তু সাইজ সেম, সব কিছু সেম, শুধু এটা অন্য কোম্পানি, ওটা অন্য কোম্পানি। তো ওটা একটু টাইট ফিটিং, এটা একটু অনেক লুজ লুজ, এটা আমার একদম কমফোর্টেবল। আর আমি এরকম বেশি বেশিরভাগ এরকম পরি, একটু ঢোলা ঢোলা টাইপের, একটু লাইক কমফোর্টেবল আমার জন্য বেশি হয় মনে হয়। আমি ওই দুটো জামা কিনেছি, হাইল্যান্ডার কোম্পানির নাম, ওটা শুধু আমি ভেবে ব্ল্যাক প্যান্টের সাথে পরবো ভেবে কিনেছি, তো ওটা ব্ল্যাক প্যান্টের জন্য। আর এটা আমি ভেবেছি আমার জিন্সের, যেটা নর্মাল জিন্সের প্যান্টের জন্য। ট্রায়াল মারা ঠিক আছে, বাট ভিডিও করতে গেলে ফ্যান বন্ধ, এটার জন্যে খুব গরম লাগে। তো ফ্যান চালিয়ে দিয়েছি। এখন একটু কাজ আছে, একটুখানি টেকনিক্যাল কাজ আছে, যেটা আমি বোঝাতে গেলে বোরই বোর হয়ে যাবে পুরো ভিডিও, তো আমি বোর করবো না, সেটা আমি করবো, করে ড্রেস ফ্রেস সব কিছু গুছিয়ে টুছিয়ে সেট ফেট করে তারপরে চলে যাবো। বাই the way, এটা মানে দুই রকম পরা যায়, এদিকেও পরা যাবে এদিকেও পরা যাবে। তো এটা বলার কোনো দরকার ছিল না, বাট তাও কলকাতায় একটা মাস্কও কিনতে পারি। মাস্কটা দেখতে ভালো লাগছে না, বাট খুব ভালো মাস্ক, কিন্তু দেখতেও ভালো দরকার। এখন একটু বেশি ওয়েট হয়ে যাচ্ছে, আমি একটা জিন্স রেখে যাই বাড়িতে, নাহলে একটু বেশি ওয়েট হয়ে যাচ্ছে। ব্যাস আমি রেডি। এখন একটা এখানে ক্যামেরা, এখন একটা এখন একটা কি জুতো পরতে হবে, আর রুমাল নিতে হবে, আর বেরিয়ে যেতে হবে, ব্যাস। রাস্তায় মাইক লেগেছে ঠিক আছে, বাট বাড়ির ঘরের সাইডে মাইক লাগিয়ে দিয়েছে, তো এটা একটা প্রবলেম। আর ভেবেছিলাম খাবার পাবো না, খাবার পেয়ে গেছি। স্যানিটাইজার ভুলে গেছিলাম, স্যানিটাইজারও পেয়ে গেছি। আর এখন একটা প্রবলেম দাঁড়িয়ে গেছে, সেটা হলো জল। জল, আরে ইয়ার এটা কি লেগে গেল? এই গলায় যে কী হয়েছে এটা আগে ঠিক করতে হবে, ব্লগ ট্লগ পরে দেখছি, আগে এটা ঠিক করতে হবে, নাহলে পুজো মাটি হয়ে যাবে আমার। আর কালকে ব্লগ করবো, ব্যাস। এটা একটা, আর বাদ বাকি সব এখন খুলে খুলে থোড়ি আমি পড়তে যাবো। এটা ওটা সেম সেম। আমি ফার্স্ট টাইম এরকম বোতামওয়ালা, মানে আমি এরকম বোতাম মানে এরকম টিপ মেরে লাগাতে হয়, এরকম বোতাম আমি বোঝাতে পারছি না।